আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা Webmarkete থেকে বলতেছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গত 7 দিনের আমার একটা ওয়েবসাইটে অ্যাড রান করছি, ওটাতে কেমন সেল আসছে। অলমোস্ট প্রায় যদি আজকের সেল দেখি তাহলে দেখতে পাইবেন। আর অলরেডি আমরা $51 51টা অর্ডার কমপ্লিট পাইছি আজকে, যার সেল হচ্ছে প্রায় 46,000 টাকা। এখানে দেখা যাইতেছে অলমোস্ট 57,000 টাকা, কিন্তু এটা আপডেট হতে একটু সময় লাগবে, সেই জন্য এখানে 46,000 51টা অর্ডারের এগেনস্টে। এখন যদি আমরা স্টার্টেতে দেখি তাহলে স্টার্টেতে আমরা অর্ডার পাইছি 46টা, মানে 46, যেখানে অর্ডার ভ্যালু হচ্ছে 49,860 টাকা। এবং গত 7 দিনে আমাদের সেল যদি দেখি তাহলে দেখা যায় 3,50,551 টাকা। তারপরে আবার এখানে আপনারা দেখতে পেয়েছেন 24 তারিখ 37,000, 25 তারিখ 29,000, 26 তারিখ 15,000, 27 তারিখ 82,000, 28 তারিখ 51,000, 29 তারিখ 75,000, 30 তারিখ হচ্ছে 56,000 এবং হচ্ছে 31 তারিখ, মানে যখন আমি ভিডিওটা শ্যুট করতেছি তা এখনও দিনের কিছুক্ষণ বাকি আছে, 57,000-এর মতো সেল হয়েছে। যদি আপনারা কেউ ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট এবং ফেসবুক অ্যাডের সার্ভিস নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 3.5 বছর যাবত এই কাজ করতেছি, আলহামদুলিল্লাহ সফলতার সহিত। যদি কারোর প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্বল্প মূল্যে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো এবং মানি ব্যাক গ্যারান্টি সহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।